টোটো উল্টে গুরুতর আহত সাতজন। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ডিহি বাইরা এলাকায়। জানা গেছে, এদিন সন্ধ্যায় আরামবাগের কৃষ্ণবাটি ভীমতলা এলাকার বাসিন্দা অশোক মালিক ও তাঁর পরিবারের পাঁচজন সদস্য আরামবাগের বিক্রমপুর কালী মন্দির গিয়েছিলেন। বাড়ি ফেরার পথে ডিহি বাইরা এলাকায় হঠাৎই টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এই ঘটনায় অশোকবাবুর পরিবারের পাঁচ সদস্য সহ আরও দুজন আহত হন। স্থানীয় বাসিন্দারা ও পুলিশ তাদের উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
আমরা আরামবাগ থেকে আসছিলাম। আসার সময় টোটোটা পুরো স্পিডে আসছিল, মানে জোরে আসছিল। আসার পথে একটা রাস্তার মাঝে একটা যে গেটের মতো ছিল, ওটাতে পুরো সপাটে মেরে পাল্টি খেয়ে গেছিলো। ছজন ছিলাম, সুলেখা মালিক।
পড়ে গেছি রে বাবা, টোটো উল্টে ওই দিঘির পাড়ে।
ঠাকুর মারো গেনু।
তুমি আগে নামো, একটা পা নামাও, এই পাটা এটা নামো তলাতে।
ওটা ধর না।
এটা চ, আগে চ।
আপনি হাতটা ছাড়ুন, এই হাতটা ছাড়ুন। কোমরটা, কোমরটা।
জায়গা অনেক। বাস।
সাইজ হয়ে যায় এবারে।
এই তো।
পাটা একদম।
আমি কানপুর থেকে টোটো চালিয়ে আরামবাগ আসছি। আরামবাগের নার্সিংহোমে একজনের ছুটি দিয়েছে, দিয়ে এসে দিঘির পাড়ে দেখছি ওরকম ঘটনা। বলতে তো প্রচুর লোক। তারপর আমি নেমে দাঁড়িয়ে দেখলাম, আমাদের ওখানকার টোটো হচ্ছে ব্যারিকেড দেওয়া আছে, তাতে মেরে উল্টে দিচ্ছে। সাতজন লোক ছিল। তারপর আমাকে ওখানে চিনে আমাকে বললো, "দাঁড়া, দাঁড়া, দাঁড়া, রুগীটা নিয়ে যেতে হবে," বলে আমার গাড়িতে রুগীটা তুলে দিয়ে আমি আরামবাগ গিয়ে পাল্টি খেয়েছে। যেটা বলছে, রাস্তা সরাজমিন পরিষ্কার রাস্তা, ব্যারিকেড দেওয়া ছিল, ওই ধাক্কা মেরেছে, ব্যারিকেডে মেরে উল্টে দিয়ে। আমাদের কেষ্টবাটিতেই বাড়ি। ওই তো পা কেটে গেছে, রড যেন পড়ে গেছে গাড়ি, সেখানে হচ্ছে তোমার পাটা কেটে রক্ত বেরোচ্ছে, দেখলুম বেঁধে দিয়েছে দেখছি। আমার নাম শেখ নাসির উদ্দিন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।